সবার কাছে, তরিকতপন্থী ভাই বোনদের কাছে ভক্তিপূর্ণ সালাম, অন্যান্য জাতির প্রতি রইল শুভেচ্ছা। আজকে আমার দাদা দেওয়ান সোনা মিয়া পীর সাহেবের বাবা দেওয়ান ইব্রাহিম শাহ সাহেবের বাড়িতে আসলাম। ইব্রাহিম সাহেবের বাবা দেওয়ান ইনাত আলী সাহেবের মাজার প্রাঙ্গণে আজকে আসা জিয়ারতের উদ্দেশ্যে, আমাদের পূর্বপুরুষের বাড়ি। আর প্রথমেই আজকে একটি মোমবাতি আমি কিনেছি। এই মোমবাতিটি আমার দেওয়ান ইনাত আলী শাহর দরবারে আমি জ্বালিয়ে দিব এবং এই বাতিটি রেখেছি আমি আগামী বৃহস্পতিবার, কাল দিন পরে শারপিন বাবার আঙ্গিনায় এই বাতিটি আমি ধরাবো। এবং সাথে এই আরো একটি আগরবাতি এনেছি, আপনাদেরকে আমি শেয়ার করতেছি এগুলা আমার দেওয়ান ইনাত আলী সাহেবের জন্য, দরবারের জন্য। এবং এই আরো এক প্যাকেট আগরবাতি আনলাম এবং এই দুই প্যাকেট মোম, এই আরো এক প্যাকেট আগরবাতি শারপিন বাবার বাড়ির জন্য। আরো কিছু গোলাপ জল আনলাম এগুলা। তাই আল্লাহর ওলিদের দরবারে এই সমস্ত আয়োজন নিয়ে আমরা যেন আমাদের সুন্দর ইহকাল পরকাল সুন্দরের জন্য ফরিয়াদ করতে পারি আউলিয়াদের কেরামদের মাজারে। উসিলা নিয়ে আমরা দোয়া করব এবং আউলিয়াদের কেরামের নামে কোনো কলঙ্ক হয় এমন কাজ থেকে যেন আমরা দূরে থাকতে পারি, যাতে করে আউলিয়া বিদ্বেষী মানুষ যারা, ওরা কোনো সুযোগ না পায়। এই দিকে আমরা সবাই তরিকতপন্থী ভাই বোন খেয়াল রাখবো। এবং আমি একটি শান করব গাউসে ভান্ডারী কৃষ্ণবাবুর। গাউসে ভান্ডারী রহমতুল্লাহ আলাই বাবা, লাখো সালাম তোমার পাই। গাউসে ভান্ডারী রহমতুল্লাহ আলাই বাবা, লাখো সালাম তোমার পাই। গাউসে ভান্ডারী রহমতুল্লাহ আলাই বাবা, লাখো সালাম তোমার পাই। পাহাড় গেরাম চাটগাঁয়েতে তোমার আস্তানা, ভান্ডারি তোমার আস্তানা। পাহাড় গেরাম চাটগাঁয়েতে তোমার আস্তানা, ভান্ডারি তোমার আস্তানা। কত অলি আল্লাহ জিকির করে পাগল মাস্তানা, সওয়ালে সুয়াল কুরআন পাঠায় রাব্বানা বাবা, লাখো সালাম তোমার পায়। গাউছে ভান্ডারী রহমতুল্লাহি আলাই বাবা, লাখো সালাম তোমার পায়। হাজার হাজার ভক্তগণে তোমার গুণ গায়, ভান্ডারী তোমার গুণ গায়। আমি আর কোনো ধন চাই না বাবা, চাই শুধু তোমায়। আখেরাতে লইয়া যাইও তোমারই খেওয়ায় বাবা, লাখো সালাম তোমার পায়। গাউছে ভান্ডারী রহমতুল্লাহ আলাই বাবা, লাখো সালাম তোমার পায়। কৃষ্ণ বাবুর এই প্রার্থনা জানাই তোমার পায়, ভান্ডারী জানাই তোমার পায়। কতবার জাতি ঘুরতে আসে চরণের আশায়, কতবার জাতি ঘুরতে আসে চরণের আশায়। আর কোনো ধন চাই না বাবা, চাই শুধু তোমায়। সরপিন শাহ, চাই শুধু তোমায়। আখেরাতে লইয়া যাইও তোমারই খেওয়ায় বাবা, লাখো সালাম তোমার পায়। সবার প্রতি ধন্যবাদ।